আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা আপনি পাসওয়ার্ড দেওয়ার পর সেই পাসওয়ার্ডটি পরবর্তীতে মনে নেই বা পরবর্তীতে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি কি লগ ইন করতে পারতেছেন না, বা আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন কিন্তু সেই পাসওয়ার্ডটি রিকভার করে কিন্তু আপনারা আবার পুনরায় সেই পাসওয়ার্ডটি নতুন করে বসাতে পারবেন, বা আপনি যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন আপনার ফোন থেকেই কিন্তু সেই পাসওয়ার্ডটি খুব সহজেই বের করতে পারবেন। তো এটি কিভাবে সম্ভব চলুন আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। হাজারো মানুষের প্রশ্ন যে ভাই আমরা পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আমরা নতুন উপায়ে খুব সহজে ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আপনাদের ফোন থেকেই বের করব। তো কিভাবে সম্ভব চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কিভাবে আপনারা এই কাজটি করবেন। প্রথমে আপনাদের ফোনের আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। প্রত্যেকের ফোনে কিন্তু এই অপশনগুলো রয়েছে যদি আপনাদের ফোনে এই সিস্টেমগুলো চালু থাকে। দেন এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন গুগল অপশন রয়েছে। গুগল অপশনের উপর আপনারা ক্লিক করবেন, কারণ গুগল অপশনের উপর কিন্তু সবকিছু কিন্তু ডিপেন্ড করে। দেখুন অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, এই অল সার্ভিস অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন অ্যাডোফিল উইথ গুগল, এই অ্যাডোফিল উইথ গুগল এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। কারণ এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সমস্ত কিছুর পাসওয়ার্ড পেয়ে যাবেন। আপনি যদি পাসওয়ার্ড দেওয়ার পর সেই পাসওয়ার্ডটি সেভ করে রাখেন তাহলে কিন্তু আপনারা এখানে এসে এই পাসওয়ার্ডগুলো খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন যেহেতু আমি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি বা আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনারা খুঁজে পাচ্ছেন না যে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে বের করব। তো আপনারা এখানে এসে এইভাবে আপনারা ফেসবুক অপশনের উপর ক্লিক করবেন, ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। দেওয়ার পর এখানে দেখুন নাম্বার সহ কিন্তু পাসওয়ার্ডটি চলে এসেছে। এখানে চোখের মতো আইকন রয়েছে, এই চোখের মতো আইকনে ক্লিক করা মাত্র দেখুন আমি চোখের মতো আইকনে ক্লিক করলাম মাত্র কিন্তু পাসওয়ার্ডটি এখানে রয়েছে। দেখুন এখানে কিন্তু নাম্বার সহ কিন্তু পাসওয়ার্ডটি চলে এসেছে। সো বন্ধুরা আমরা তো অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, তো কিভাবে আমরা ভুলে গেলে পাসওয়ার্ড বের করব এটা কিন্তু আমরা অনেকেই জানি না। হাজারো মানুষের পাসওয়ার্ড বিনিময় করে কিন্তু আপনারা কিন্তু ফেসবুক লগ ইন করতে পারতেছেন না বা ফেসবুক রিকভার করেও কিন্তু আপনারা লগ ইন করতে পারতেছেন না। তো যদি আপনারা ফেসবুকে এভাবে এখানে এসে যদি আপনারা সেভ করা থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পাসওয়ার্ডগুলো খুব সহজে দেখে নিতে পারবেন এবং নাম্বারও খুব সহজে দেখে নিতে পারবেন। আপনারা অনেকে রয়েছে নাম্বারও ভুলে যায় বা পাসওয়ার্ডও ভুলে যায়, তো এখানে কিন্তু দুইটা সিস্টেমই দেওয়া রয়েছে, এখানে নাম্বারও রয়েছে পাসওয়ার্ডও রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে খুব সহজে খুব খুব সহজে কিন্তু আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকেই বুঝি না। তো ভিডিওটি আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, প্রত্যেকে শেয়ার করে রাখবেন। এখন প্রয়োজন না হলে কিন্তু পরবর্তীতে প্রয়োজনে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।